Subscribe our YouTube channel, Amar Kabita Saptadipa Rudra.
নমস্কার, আবারও চলে এলাম আপনাদের কাছে আরও একটি নতুন কবিতা নিয়ে। আজ শুভ গণেশ চতুর্থী। প্রভুর চরণে প্রণাম জানিয়ে আজকেই আমার নিবেদন সিদ্ধিদাতা। সিদ্ধিদাতা গণেশ তুমি, তুমি গজানন। তোমার থেকে সৌভাগ্য, বুদ্ধি, সমৃদ্ধি পাই যেন মোরা সর্বক্ষণ। সকল শুভ কাজের আগে তোমার পুজো হয়। তুমি দাতা, তুমি ত্রাতা, তুমি যে করুণাময়। পার্বতীপুত্র গণেশ তুমি, তুমি যে বিনায়ক। হিংসা বিবাদ দাও ভুলিয়ে প্রভু, তুমি যে মঙ্গলদায়ক। চতুর্থীর এই শুভ দিনে তোমায় বরণ করি। সকলের মনোবাঞ্ছনা পূর্ণ করো হে বিঘ্ন দূরকারী। তোমার প্রিয় মোদক আজই তোমায় করি নিবেদন। সাথে থেকো, পাশে থেকো প্রভু, তোমার আশিস থাকে যেন মোদের মাথায় চিরন্তন।